এদিকে আবারও উত্তাল সারা দেশ। হঠাৎ করে ডক্টর ইউনূসের বাসভবনে ঢুকে পড়েছে AwamiLeague এর লক্ষ লক্ষ নেতাকর্মী। রাতেই দেশ ছেড়ে পালাতে হচ্ছে ডক্টর ইউনূসকে। হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা পেয়েই দেশে ফিরতেছেন SheikhHasina. দর্শক, সারা দেশে কি করতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
এদিকে শেখ হাসিনার মামলার রায় ঠেকাতে সন্ধ্যার পরেই ভয়ানক তাণ্ডব চালাচ্ছে AwamiLeague. গ্রামীণ ব্যাংকে আগুন, মেইন রোডে গাছ ফেলে সারা দেশে গাড়ি চলাচল বন্ধ করে দিল ছাত্রলীগ। রাতেই কেয়ামত ঘটাবে সারা দেশে। আর ঘণ্টাখানেকের মধ্যেই ডক্টর ইউনূসের পতনের দাবিতে এক দফার ঘোষণা দিতে চলেছে SheikhHasina.
বাংলা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
বাংলাদেশের শক্তি দেখালো AwamiLeague, দেশ জুড়ে মশাল মিছিল নেতাকর্মীদের।
শেখ হাসিনার মামলার রায় ঠেকাতে সন্ধ্যার পরেই ভয়ানক তাণ্ডব চালাচ্ছে AwamiLeague. গ্রামীণ ব্যাংকে আগুন, মেইন রোডে গাছ ফেলে সারা দেশে গাড়ি চলাচল বন্ধ করে দিল ছাত্রলীগ। রাতেই কেয়ামত ঘটাবে সারা দেশে। আর ঘণ্টাখানেকের মধ্যেই ডক্টর ইউনূসের পতনের দাবিতে এক দফার ঘোষণা দিতে চলেছে SheikhHasina.
তার মানে ওয়াকারুজ্জামান কার সিদ্ধান্তে কাজ করছিলেন, কার চাপে কাজ করছিলেন, আদৌ কারো চাপে কাজ করছিলেন কিনা এ বিষয়টা SheikhHasina জানেন না, পরিষ্কার করে বললেন। এই সাক্ষাৎকার বিস্ফোরক হয়ে উঠেছে ওয়াকারুজ্জামান বিষয়ে এবং ইউনূস সাহেব কত দ্রুত ক্ষমতায় চলে এলেন।
ঢাকার শহরে এই মুহূর্তে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। ব্যাপক উৎকণ্ঠা দেখা যাচ্ছে সাধারণ মানুষের মনে এবং এই মুহূর্তে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ছে।
সতেরোই নভেম্বর সারা দেশে কমপ্লিট শাটডাউনের ঘোষণা নিয়ে হঠাৎ প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
সরাসরি আলোচনাটিকে নিয়ে গেছেন আসলে পাঁচই আগস্ট কোন প্রেক্ষিতে, কোন পরিপ্রেক্ষিতে, কোন পরিস্থিতিতে শেখ হাসিনাকে দেশত্যাগ করতে হলো। ওয়াকারুজ্জামান সরাসরি প্রশ্ন করা হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের তখন কি ভূমিকা ছিল, সামরিক এবং বেসামরিক একটি পক্ষের মধ্যে একটা ষড়যন্ত্র বা পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র তিনি দেখেন কিনা, মার্কিন যুক্তরাষ্ট্রের সেখানে কি ভূমিকা ছিল, চীনের কি ভূমিকা ছিল, ভারত কিভাবে তার ভারতে অবস্থানের বিষয়টি দেখছে, এমন সব প্রশ্ন। আমাদের প্রত্যেকেরই ভীষণ একটা কৌতূহলের জায়গা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সত্যিকার অর্থেই সামরিক অভ্যুত্থান ঘটিয়েছিলেন কিনা। আমি বরাবর বলে এসেছি এটা একটা পরিষ্কার সামরিক অভ্যুত্থানের ঘটনা। তিন তারিখেই সেনাপ্রধান ওয়াকার বলে দিয়েছিলেন যে তিনি আর শেখ হাসিনা সরকারের নির্দেশনা মেনে চলবেন না, মানে তিনি বলে দেন নাই কাউকে, তিনি এ বিষয়ে আলাপ আলোচনা করেছিলেন তার জুনিয়র অফিসারদের সঙ্গে সেনা সদরের এক দরবারে, আর সে খবর ছড়িয়ে পড়েছিল। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এরপরেও শেখ হাসিনার সঙ্গে শীর্ষ পর্যায়ের আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তাদের সঙ্গে যেসব বৈঠক, সে সময় পরিস্থিতি সামাল দেওয়ার যেসব বৈঠক, সেসবে ঠিকই যোগ দিয়ে যাচ্ছিলেন, শেখ হাসিনাকে আশ্বাস দিয়ে যাচ্ছিলেন। এমনকি চার চার তারিখ গভীর রাত পর্যন্ত পাঁচ তারিখের মার্চ টু ঢাকা কর্মসূচি কিভাবে ঠেকানো হবে সে বৈঠকেও উপস্থিত ছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। কিন্তু পাঁচ তারিখ সেনাবাহিনী মার্চ টু ঢাকা কর্মসূচি কোনো এলাকায় ঠেকায় না, যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে তার বাহিনীকে প্রহরায় রাখার সিদ্ধান্ত নেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজেই ঢাকাকে আরো বেশি সুরক্ষিত রাখতে, সেই পয়েন্টগুলো থেকেই, যেমন উত্তরা সহ সেই পয়েন্টগুলো থেকেই তিনি সেনাবাহিনীর প্রহরা উঠিয়ে নেন এবং মানুষের ঢল ঢুকতে দেন। আর অন্যদিকে চার তারিখ শেখ হাসিনার সঙ্গে গণভবনে বসে যখন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের সঙ্গে পাঁচ তারিখের পরিস্থিতি সামাল দেওয়া নিয়ে বৈঠক চলছে, তার পরপরই নিজের বাড়িতে ফিরে, মানে সেনা ভবনে ফিরে সেনা প্রধান ওয়াকারুজ্জামান রাজনৈতিক পক্ষগুলোর সঙ্গে যোগাযোগ শুরু করেন। খালেদা জিয়ার বর্তমান নিরাপত্তা উপদেষ্টা ফজলে এলাহি আকবরের সঙ্গে যোগাযোগ করে রাজনৈতিক দলগুলোকে পাঁচ তারিখ সকাল দুপুর নাগাদই সেনাবাহিনীর সদর দফতরে সেনা প্রধানের দফতরে নিয়ে আসার জন্য আহ্বান জানান। তার মানে পাঁচ তারিখ ঠিক কোন পরিস্থিতিতে শেখ হাসিনা চলে গেলেন, আমি আপনাদের সঙ্গে জি এম কাদের, যিনি সেনা প্রধানের সঙ্গে উপস্থিত ছিলেন, তার সাক্ষাৎকার, গণভবনে প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়ার সাক্ষাৎকার এবং অন্যান্য সূত্র প্রধানমন্ত্রীর সঙ্গে এবং সেনা প্রধানের সঙ্গে ঘনিষ্ঠ সূত্রগুলোর বরাত দিয়ে আমি আপনাদেরকে এরকম একটা পরিস্থিতি হাজির করেছিলাম যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসলে জানতেন না শেখ হাসিনা সেনাবাহিনীর একটি বিমানে করে ভারতগামী ভারতের পথে রওনা হয়েছেন এবং এই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে তিনি গণভবন ছাড়বেন এবং ভারতের দিকে যাবেন। কারণ সেনাপ্রধান তখন সেনা নিবাসে ব্যস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় পরবর্তী সরকার কিভাবে গঠিত হবে সে বিষয়ে। তো এই পরিস্থিতিতে এতটুকু এই বিষয়গুলো যখন আমাদের আবছা আবছা জানা, আমরা যখন এক একজন নানা রকম সূত্র মিলিয়ে এক একটি তত্ত্ব হাজির করছি, আরেক দল প্রশ্ন করছেন যে এই বিষয়গুলো তো আসলে সেনাপ্রধান আর তৎকালীন প্রধানমন্ত্রী SheikhHasina ছাড়া আর কারো পক্ষে নিশ্চিত করা সম্ভব নয়, কাজেই এগুলো শেষ পর্যন্ত একটা সন্দেহ কিনা, একটা ধারণা কিনা, এসব বিষয়ে যখন আলাপ আলোচনা বন্ধই হয় না, আমি সবসময় বলি যতদিন SheikhHasina না মুখ খুলবেন ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে ততদিন নিশ্চিত করে বলা মুশকিল হবে যে ওয়াকারুজ্জামান কি করেছিলেন পাঁচই আগস্ট, আর কেনই বা SheikhHasina, যাকে আমরা সাদা চোখে কু বলছি, তিনি তাকে কু বলছেন না। এই বিষয়গুলোর ফয়সালা আসলে শেখ হাসিনাকেই করতে হবে। সিএনএন নিউজ এইটিনে শেখ হাসিনার দেওয়া সাক্ষাৎকারটি আমার কাছে সে কারণেই বিস্ফোরক, কারণ এই প্রথম শেখ হাসিনাকে কেউ সরাসরি প্রশ্ন করলেন যে ওয়াকারুজ্জামানের ভূমিকা সেদিন কি ছিল বা সে সময়টায় কি ছিল, এবং শেখ হাসিনার সঙ্গে ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কি বিষয়ে কথা হয়েছিল এবং কি পরিস্থিতিতে শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়তে হলো। এবং এই প্রত্যেকটি সাক্ষাৎকার SheikhHasina যেহেতু ইমেইলের মাধ্যমে উত্তর দিয়ে দিচ্ছেন, কাজে ভাববার কোনো কারণ নাই যে সাংবাদিক তিনি অন্য কোনোভাবে উত্তর দিয়েছেন এবং সাংবাদিক সেই উত্তরটিকে নিজের মতো ইন্টারপ্রেট করে বা কোনোভাবে ভাষাটা নিজের মতো পড়ে নিয়ে লিখেছে। কাজেই SheikhHasina সুচিন্তিত উত্তর দিয়েছেন, তার বিশ্লেষণ জানিয়েছেন এবং এই সাক্ষাৎকারটিতে মনোজ গুপ্ত শুরুই করেছিলেন তার সাক্ষাৎকারটি এই প্রশ্ন করে শেখ হাসিনাকে যে ঠিক কি গোয়েন্দা তথ্য অথবা হুমকির ইঙ্গিত আপনাদের কাছে আপনার কাছে ছিল যে কারণে আপনাকে ঢাকা ছাড়তে বাধ্য হলো, compelled you to leave Dhaka, was it a genuine coup attempt? এটা কি সত্যিকারের একটা অভ্যুত্থান প্রচেষ্টা ছিল, একটা কলাপস অফ কমান্ড স্ট্রাকচার, মানে আপনার প্রশাসনের যে নির্দেশনার যে কাঠামো সেটা ভেঙে পড়েছিল, নাকি an orchestrated forced exit with tacit consent from your own security circle, নাকি একটা সাজানো বাধ্যতামূলক আপনাকে মানে দেশত্যাগ করতে বাধ্য করার একটা সাজানো ছক যেটাতে আপনার নিজস্ব নিরাপত্তা বাহিনীর ট্যাসিট কনসেন্ট মানে একরকমের সরাসরি সম্মতি ছিল। SheikhHasina তার উত্তরে বলছেন যে আর অগস্টের শুরুর মধ্যেই এই শান্তিপূর্ণ যে বিক্ষোভ চলছিল সেটা ভীষণভাবে একটা স্টেট অফ ললেসনেস, মানে একটা নৈরাজ্য, বিশৃঙ্খলা, সহিংস মব এসবে পরিণত হয়, যেখানে র্যাডিক্যাল মানে একরকমের চরমপন্থী বিক্ষোভকারীরা সহিংস মব সৃষ্টি করতে থাকে এবং সেটা আসলে ওই যে সরকারি চাকরির কোটা নিয়ে ছাত্রদের যে আন্দোলন শুরু হয়েছিল তা থেকে অনেক অনেক দূরে সরে যায়। এবং অবশ্যই তিনি বলছেন যে কি ধরনের ফুল স্কেল যে কনস্পিরেসি, পুরো ষড়যন্ত্রটা চোখে পড়তে দেরি হয়, মানে সেটা তিনি আরো অনেক পরে পুরো ষড়যন্ত্রটা বুঝতে পারা যায়, কিন্তু যেই মাত্র ইউনূস ক্ষমতায় আসলেন আর সাথে সাথে ওই সময়ের মব ভায়োলেন্স সৃষ্টি করা, ভয়াবহ সহিংসতা ঘটানো সকল বিক্ষোভকারীকে দায়মুক্তি দিয়ে দিলেন যে তাদের কোনোদিন বিচার আচার করা যাবে না, এবং যখন SheikhHasina সরকার যেসব তদন্ত কমিশন করেছিলেন সেই তদন্ত কমিশনগুলো, বিচার বিভাগীয় তদন্ত কমিশনগুলো তিনি ভেঙে দিলেন, তখন SheikhHasina বলছেন তার কাছে পরিষ্কার হলো যে একটা পরিকল্পনা নিশ্চয়ই ছিল, না হলে আসতে আসতেই কেন এদেরকে দায়মুক্তি দিতে হবে যারা সহিংসতা সৃষ্টি করেছে তাদেরকে, এবং কেন বিচার বিভাগীয় তদন্ত ভেঙে দিতে হবে, নিশ্চয়ই একটা সরকার পতন ঘটানোর জন্য একটা বড় ধরনের পরিকল্পনা ছিল। কিন্তু তিনি বলছেন যে তখন আসলে লিভিং মানে বের হয়ে যাওয়াটা দেশটা একটা একটা ম্যাটার অফ সার্ভাইভাল ছিল, আত্মরক্ষার বিষয় ছিল, শুধুমাত্র তার জীবনের হুমকি ছিল তাই নয়। SheikhHasina বলছেন আমি কিছুতেই দেশ ছাড়তে চাইছিলাম না, কিন্তু সেটা শুধু আমার জীবনকে হুমকির সম্মুখীন করতো তাই নয়, আমার চারপাশে যারা ছিলেন তাদের জীবনকেও হুমকির সম্মুখীন করতে করতো। আমি আপনাদেরকে আগেও বলেছি যে তার যে নিরাপত্তা রক্ষীরা, S S F, president guard regiment, যারা শেষ পর্যন্ত তাকে ঘিরে থেকেছিলেন এবং তার নিরাপদ বের হয়ে যাওয়াটা যাদের সমন্বয়ে ঘটছিল, তাদের জীবন তখন হুমকির সম্মুখীন হতো। এখন সরাসরি প্রশ্ন করছেন মনোজ গুপ্ত এই জায়গায় এসে, how far was Army Chief General Wakeruzzaman involved in negotiating your exit? মানে আপনার বের হয়ে যাওয়ার বিষয়টি নিয়ে আলাপ আলোচনায় ওয়াকারুজ্জামান কতটা ইনভলভ ছিলেন? আপনি কি মনে করেন উনি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছিলেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাকি আপনি মনে করেন উনি মার্কিন কূটনৈতিক চাপে সিদ্ধান্ত নিচ্ছিলেন, অথবা উনি আসলে আরো রক্তপাত কমানোর জন্য একটা ভারসাম্যমূলক অবস্থান গ্রহণ করতে চাচ্ছিলেন? SheikhHasina তখন শুরু করেন তার উত্তরটা এটা বলে যে the military was faced with an impossible situation, মানে যে পরিস্থিতি দাঁড়িয়েছিল এক অসম্ভব অবস্থা, কাজেই সেনাবাহিনী তখন সেই অসম্ভব অবস্থাটা কিভাবে মোকাবেলা করবে তা নিয়ে মানে তার মুখোমুখি হয়ে পড়েছিল। এবং তিনি বলেছেন যে একটা সাংবিধানিক সরকারকে একটা ভয়াবহ সহিংস মব থেকে, মবের মানে বিক্ষোভের মুখে রক্ষা করা, আরো মানে জীবনহানি বন্ধ করা, এই পুরো বিষয়টাই আসলে একটা অসম্ভব পরিস্থিতি। তখন তিনি বলছেন যে তার এবং ওয়াকারুজ্জামানের ডিসকাশন, আলোচনা সবসময় ফোকাস করেছে on preventing a complete breakdown in law and order, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে পুরোপুরি ভেঙে না পড়ে। তার সঙ্গে ওয়াকারুজ্জামানের কথা অতটুকুই হয়েছে যে এই পুরো আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়তে দেওয়া যাবে না, এবং এর পাশাপাশি কথা হয়েছে তার পরিবার, শেখ হাসিনার পরিবার, শেখ হাসিনার স্টাফ, শেখ হাসিনার কর্মীবৃন্দের জীবনের ঝুঁকি নিয়ে, তাদের নিরাপত্তা নিয়ে, এবং কথা হয়েছে ঢাকার রাজপথে যে অর্ডিনারি সিভিলিয়ানরা আছেন, যে সাধারণ নাগরিকরা আছেন। দেখেন SheikhHasina কিন্তু স্বীকার করছেন যে সাধারণ নাগরিকরা তখন ঢাকার রাজপথে নেমে এসেছিলেন। তিনি বলছেন ঢাকার রাজপথে যে সাধারণ নাগরিকেরা আছেন তাদের সেফটি নিয়েও তার সঙ্গে ওয়াকারুজ্জামানের আলাপ হয়েছে। এরপরে যে মন্তব্যটা SheikhHasina করলেন সেটা অনেক প্রশ্নের উত্তর দেবে। SheikhHasina তারপর বলছেন whether or what kind of external pressure influenced decisions, I cannot say. SheikhHasina Wakeruzzaman এইরকম একটা পরিস্থিতিতে আসলে যা সবচেয়ে ভালো হয়েছে সে সিদ্ধান্তই নিয়েছেন, কিংবা SheikhHasina ওয়াকারুজ্জামান যা যা সিদ্ধান্ত নিয়েছেন সে সব বিষয়ে অবগত ছিলেন অবগত ছিলেন বা সেই বিষয় মানে ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে জানিয়েই সব সিদ্ধান্ত নিচ্ছিলেন, এই বিশ্বাস যে SheikhHasina করেন না, আর SheikhHasina যে ওয়াকারুজ্জামানের সেই ভূমিকা নিয়ে, আগস্টের ভূমিকা নিয়ে সন্দেহ করেন, তার উত্তর মেলে এই একটি লাইনে, যেখানে তিনি বলছেন মানে আদৌ।